অনেকে ইংরেজি বড় বড় শব্দগুলো উচ্চারণ করতে পারেন না, বানান করে মেলাতে পারেন না, তাদের জন্য স্পেশালি আজকের এই ভিডিওটি। চলুন এই শব্দগুলো ভেঙে ভেঙে বিশ্লেষণ করে উচ্চারণ করা যাক। যেমন এখানে আছে হাই, এইচ ওয়াই, এই দুটির উচ্চারণটা হবে হাই। তবে কিছু কিছু শব্দের ক্ষেত্রে হি উচ্চারণ হতে পারে। সাধারণত এটি যদি শব্দের শেষে থাকতো এইচ ওয়াই, তাহলে হি উচ্চারণ হতো। যেমন এখানে ডাবল এল ওয়াই আছে, এখানে লি উচ্চারণ হবে, অর্থাৎ ওয়াইটা রস্বইকারের মতো হবে। আর এখানে এইচ ওয়াই হাই, অর্থাৎ রস্ব ই হচ্ছে, এইচতে হ আর ওয়াইতে রস্ব ই, তাহলে কি হলো হ রস্ব ই, হাই। পি ও পো, পি ওটা কেমন উচ্চারণ হবে? পো, হাই পো। টি এইচটা আমরা জানি থ হয়, টি এইচতে থ হয় আর ইতে একার হয়, হাইপোথে, হাইপোথে। টি আই টি উচ্চারণ হবে, টি আই টি, হাইপোথেটি। সি এ হবে ক্যা, সিতে ক আর এতে জফলা আকার, ক্যা। ডাবল এল আছে, আমরা জানি যে ইংরেজি শব্দের অধিকাংশ শব্দের ক্ষেত্রে, ইংরেজিতে অধিকাংশ শব্দের ক্ষেত্রে যেগুলো ডাবল লেটার থাকে সেগুলোর উচ্চারণ সিঙ্গেলভাবে হয়, অর্থাৎ দুইটি লেটারের উচ্চারণ একটি লেটারে উচ্চারিত হবে। এখানে ডাবল ডাবল এল আছে, শুধু আমরা একটা ল নেব। আর ওয়াইকে, আর শেষের ওয়াইটা সাধারণত বেশিরভাগ ক্ষেত্রেই হ্রস্বইকার হয়। তাহলে কি হলো হাই পো থে টি ক্যালি, এইচ ওয়াই হাই, পি ও পো, টি এইচ ই the, T I T, C A ক্যা, ডাবল এল ওয়াই লি, হাই পো the T ক্যালি। এবার একসাথে উচ্চারণ করুন, হাইপোথেটিক্যালি, হাইপোথেটিক্যালি। এই শব্দটার অর্থ হলো ধারণার ভিত্তিতে। এই শব্দটার অর্থ হলো ধারণার ভিত্তিতে। এবার এই শব্দটা বিশ্লেষণ করা যাক। এম আই এস, এতটুকু নেব, M I S miss, M I S কি হয়? মিস হয়। ইউ এন আন উচ্চারণ হয়, ইউ এন আন, তাহলে মিস আন। এবার ডি ই আর এতটুকু নেই, ডি ই আর ডার হয়, ডিতে ড, ইতে এখানে আকার আর আরতে র, তো ডি ই আর ডার উচ্চারণ হবে। যদিও বা ইতে একার হয়, কিন্তু এখান সাউন্ড এখানে দিবে না, এখানে আকার সাউন্ডটাই দিবে, ডি ই আর দার, তাহলে miss under. S T A N stan, S T একসাথে আছে পরপর, মাঝখানে কোনো ভাওয়েল নাই, তাই এস এর জন্য দন্ত স, টির জন্য ট আমরা এরভাবে যুক্ত করে লিখতে পারি। এস টান, টান বা ট্যান, স্ট্যান।
তারপরে ডিং, এখানেও দেখুন এইভাবে, এখানেও আমরা যুক্ত করে নিতে পারি অথবা হসন্ত দিতে পারি, অর্থাৎ দন্ত নয় ড দিতে পারি অথবা দন্ত ন হসন্ত দিয়ে এখানে ড দিতে পারি। আর আইএনজির জন্য তো আয়ের জন্য রস্বইকার হয়, আর এনজির জন্য কি হয়? অনুস্বর হয়। এটা আমার শিটে লেখা আছে, শিটটা নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। শিটের মধ্যে বিভিন্ন এইরকম নিয়মকানুনগুলো বিস্তারিত আলোচনা আছে। মিসআন্ডারস্ট্যান্ডিং, আমার সঙ্গে একবার উচ্চারণ করুন। M I S miss, U N un, D E R der, S T A N stand, D I N G ding, standing. এই মিস আন্ডারস্ট্যান্ডিং, এই মিস আন্ডারস্ট্যান্ডিং অর্থ হলো ভুল বোঝাবুঝি। ইউএন আন, আমার শিটের মধ্যে এগুলো চার্ট দেওয়া আছে, ইউএন আন হয়, ইউপি আপ হয়, ইউকে আক হয়, এভাবে দেওয়া আছে। One letter, two letter, three লেটার্সের উচ্চারণ বিস্তারিত সুন্দরভাবে দেওয়া আছে, তো ওটা নিয়ে আপনারা পড়তে পারেন। ইউএন আন, ইউএন কি হবে? আন উচ্চারণ হবে। এখানে ইউটা আ সাউন্ড দেবে, যদিও বা you O sound দেয়, কিন্তু এখানে উন হবে না, আনেই হবে। ইউএন আন, সি আর এ ক্যা, সি আর এ কি হবে? ক্যা, রেক, আর এ সি রেক হবে, আন ক্যা রেক। টি ই টা, টি কি হবে? টা, আন ক্যা রেক টা। আর I S রিস, আর I S রিস, আনক্যারেক্টারিস। টি I T হয়, T I T, C A ক্যা হয়, ডাবল এল ওয়াইতে লি। তাহলে আন ক্যা রেক, এখানে একটা হসন্ত দেওয়া উচিত, আন ক্যা রেক টা রিস টি ক্যা লি। তাহলে শব্দটা একবার বানান করে উচ্চারণ করি। U N un, C R A ক্যা, আর এ সি রেক, টি এ টা, আর I S রিস, T I T C A ক্যা, ডাবল এল ওয়াই লি, আনক্যারেক্টারিস্টিক্যালি। এটার অর্থ হলো সাধারণ চরিত্রগত নয় এমন, আনক্যারেক্টারিস্টিক্যালি। তো এইভাবে শব্দগুলো বিশ্লেষণ করে ভেঙে ভেঙে উচ্চারণ করবেন, বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। অনেক শব্দ দেখা যায় যে যুক্তিসঙ্গত হয় না, একটা উচ্চারণ হওয়ার কথা আর একটা উচ্চারণ হয়ে বসে থাকে, অন্য একটা উচ্চারণ হয়, তখন কি করবেন? তখন আপনাকে যেটা সঠিক সেটা মেনে নিয়ে আপনাকে পড়তে হবে, মেমোরাইজ করতে হবে, এছাড়া আর কোনো উপায় নেই। প্র্যাকটিস করতে থাকুন, অবশ্যই ইনশাআল্লাহ শিখতে পারবেন, বেশি সময় লাগবে না। আর যারা আমাদের অনলাইন পেইড ব্যাচে ভর্তি হতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।